চারিদিকে কেক, পুডিং দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে গেছে। ফেসবুকে, ইউটিউবে ঢুকলেই শুধু কেক আর পুডিং রেসিপি। সবাই ব্যবসায়ী, সবাই ক্রেতা, সবাই কেক বিক্রি করছে এবং সবাই কিনছে। কারো বউ বানাচ্ছে, কেউ কারো স্বামী বাইরে বিক্রি করছে। তো এগুলো দেখতে দেখতে আমি ভাবলাম একটু কেক বানাই। কিন্তু যেহেতু কেক এবং পুডিং দেখতে দেখতে অসহ্য হয়ে গেছে, তাই আমি আজকে পুডিং বানানোর বা কেক বানানোর সিদ্ধান্ত নিইনি। ভাবলাম একটু প্যানকেক বানাই। এটা কিন্তু সুপার ইজি একটা রেসিপি এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। খুব বেশি সময় লাগে না, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এই পুডিংটা বানানো যায়। এটার জন্য আমি প্রথমেই ১ কাপ ময়দা নিয়েছি এবং তার সাথে নিয়েছি 1/4 কাপ ময়দা। এই মেজারমেন্টটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্যানকেকটা খুবই সুন্দর সফট হবে, সেটা ভিডিওর প্রথমেই দেখতে পেলেন আর কি। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। ১ কাপ এবং 1/4 কাপ ময়দার জন্য আমি বেকিং পাউডার নিয়েছি ২ চা চামচ এবং হাফ চা চামচ, মানে ২.৫ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এরপরে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, মানে ফ্রিজে থাকা ডিম দেওয়া যাবে না। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা ১ ঘন্টা আগে বের করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা কিন্তু অবশ্যই একটু একটু গরম থাকতে হবে, মৃদু গরম। দুধ দিয়ে দিলাম আমি 1/4 কাপ ৩ বার, মানে 1/4 কাপ করে ৩ বার করে আমি দুধ দিয়েছি, অবশ্যই মৃদু গরম। তারপর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। ভালো করে মেশানোর পর বাকি উপকরণগুলো অ্যাড করতে হবে। এরপর দিব সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে কেউ ঘিও ব্যবহার করতে পারে। সয়াবিন তেল দিয়ে দিলাম ৩ টেবিল চামচ। কেউ যদি ঘি ব্যবহার করে সেক্ষেত্রেও ৩ টেবিল চামচই ব্যবহার করতে হবে। এরপর সয়াবিন তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি দিয়েছি ২ টেবিল চামচ। অবশ্যই এই মেজারমেন্টগুলো ঠিক রাখার চেষ্টা করবেন। এরপর সবগুলো আবার মিশিয়ে নিব। তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, মানে কেউ যদি বেশি মিষ্টি খায় সেক্ষেত্রে চিনির পরিমাণ বাড়াতে পারেন। সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে এই লেবুর ওপরের খোসাটা এভাবে দিতে পারেন এবং তার সাথে একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। আর ভ্যানিলা এসেন্স যদি হাতের আশেপাশে থাকে তাহলে অবশ্যই ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ ব্যবহার করতে পারেন। এরপর একটা প্যানে তেল একটু ব্রাশ করে নিলাম। যদিও আমার তেল ব্রাশটা একটু বেশি হয়েছে, আপনারা একটুখানি তেল ব্রাশ করে নিতে পারেন। এটা অবশ্যই প্যানে করলে খুবই ভালো হয়, তাহলে লেগে ধরে না। এমনিতেও যে ব্যাটার বানানো হয়েছে এটা কিন্তু লেগে ধরবে না। তবে প্যানে বানালে আর কি নিশ্চিন্ত হওয়া যায়। ননস্টিকের কোনো কিছুতে বানালে নিশ্চিন্ত হওয়া যায়। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দিয়েছি। এটা যদি আরও কালার আনতে চান, মানে যেরকম কালার হয় আর কি, তাহলে আরেকটু সময় রেখে দিতে হবে। আমি বেশি কালার আনিনি, একটুতেই আমি তুলে নিয়েছি। দু একটা আমি একটু বেশি কালার করেছি, তাছাড়া সবগুলো আমি অল্প আঁচেই করে নিয়েছি। এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টে দেব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা কিন্তু কালার করেছি, যেটা ওপরের দুইটা, এগুলো একটু কালার এনেছি, এগুলো একটু বেশি সময় রেখেছিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share.